ہر کے دار خوف حق دار دل مدرم ہر کے دار خوف حق دار دل مدرم چن تم لگوا را مقام رام حق جی جے محاج انس جا আল্লা বলেন আমার আদালত দাঁড়াইয়া হিসাব ভয় দুনিয়ার জমিনে যে নিজেকে গুনা থেকে বাঁচায় রাখবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে দান করব আল্লাহ আদালতের ভয় কেন আল্লাহ আদালত বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কর যেই ভয়ঙ্করের কারণে রহমতের নবী পর্যন্ত কান্না করেন আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় রহমতের নবীর হাতে গড়া সাহাবি জানাতের টিকিট পাইয়া সারারাত রাত নামাজে দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে জাহান নামে রাজাবের ভয় আমা জান আয়েশা মাঝে মাঝে বলে নামি দেখি আমার হুজরায় বসে রকমতের নবী গুন গুন করে কান্না করে আমি আয়সা বড় ভয় পাই না জানি কোন বেয়াদি হয়ে গেল আমার থেকে কারণ আমার বয়স খুবই কম আমি ছয় বছর বয়স যখন আমার রাহমতের নবীর সাথে আমার বিবাহ হয়েছে যখন আমার বয়স নয় বছর তখন আমি রহমতের নবীর ঘরে গিয়া ঢুকলাম আমার বয়স যখন আঠারো বছর তখন আমার মায়ার নবী রহমতের নবী জমিন থেকে বিদায় হয়ে গেলেন হিসাব বুঝলে বলবে আম্মা জান আহে ঘর করলেন কত বছর জোরে বলেন হলেন ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ নয় বছর বয়সে নবীজির ঘরে আসলেন আঠারো বছর বয়সে রহমতের নবী চলে গেলে মাত্র নয় বছর নবীন ঘর করলেন আঠারো বছরের বয়সের বোন আমাদের দেশে তো অনেক আঠারো বছরের মেয়েদের বিয়ে হয় না এর মধ্যে আবার একদল আগুন লাগায় কয় বাল্য বিবাহ বন্ধ করে দাও তার মানে আকাম চালাও লাইসেন্স লাগবে না আকাম চালাইতে থাকো তবে বিবাহ চলবে না কাম চলবে আম্মা জানাইশা রাদিয়াল্লাহু আনহা বলেন মাত্র আমি 18 বছরের নারী নয় বছর রাহমতের নবীর ঘর করে রহমতের নবীর দোয়া পাইયા কি হয়েছি। আমাজানের উপরে হাতিসের হয়েনারা পারেন কয় কথা কথা আপনাদের ঘরের মহিলারা একটাও না একটা হাদিস না পাই আহলে হাদিস হন কেন কেন بندگی बी کا शाहिंदा है दुनिया में नस्ल का कुछ तो फूल है जिंदगी में बंदगी तू का शानींदा है ज़िंदगी पे बंदगी शानी निंदा है ज़िंदगी में बंदगी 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 पे ज़िंदगी ईशार আর আমি পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করে বলি আমি আল্লাহকে ভয় করি আপনি দাড়িটা কেটে বলেন আমি আল্লাহকে ভয় করি আর আমি দাড়ি রেখে বলি আল্লাহকে আমি ভয় করি আপনারা পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি আর আমি পর্দা রক্ষা করে বলি আমি আমার আল্লাহকে ভয় করি আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি আর আমি হালাল পন্থায় উপার্জন করে বলি আল্লাহকে ভয় করি দুই ভয় কি সমান আমি বলবো আপনার ভয় আসলে ভয় না একজনের সাপ দেখলে বড় ভয় পায় সাপ ভয় পায় তার মানে কি সাপ গরবে কথা বলে দিলেন সাব ধরবে সাব ধরবে দূরের কথা আসলে যদি কেউ সাপরে ভয় পায় ওই বান্দা সাপ ধরবে দূরের কথা সাপ যেখানে থাকবে সেখানে ও যাবে না কেন সাপরে কি ভয় পায় জমির মধ্যে সন্তান মা বাবাকে ভয় পায় প্রমাণ বলে সন্তান মা বাবার সামনে কখনো অন্যায় করে না শাস্তির ভয় বিচার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কেন বেতের বাড়ির ভয় ঠিক আমার আল্লাহর যাতের কসম এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগাবে দাড়ি ফুটে অস্ত্র লাগাবে না আম্মা জানায়ে শরীফুল্লাহ তাআলা عنها রাহমাতুল নবি কান্না করে আম্মা জান জিজ্ঞাসা করেন ইয়া মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুনগুন করে আমার হুজুরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে তিনটা কুঠির কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কারণ ও আয়েশা তুমি আমার সুখের দিনের বিবি খাদি যা আমার দুঃখের সময়ের বিবি এমন এক সময় আমি জমিনে আসি আমি এইসা কোনদিন আমার আব্বার চেহারা দেখি নাই একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই ছয় বছরে বছর আমার দাদা এত আদর করতেন আমার আট বছরে আমার দাদাও চলে গেল আমি বড় অসহ মাও পেলাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে দাদারেও হারাই নাম ওই সময় দুনিয়া দারুল আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া এক ছায়া হলো আমার চাচা আবু তালি আর এক ছায়া আমার খাদিজা আরবের ধনী সফি গুণী বিশ্ব সুন্দরী সর্বগুণে গুণান্বিত খাদি যা সম্পদের অভাব নাই গুণের কোন অভাব নাই ওই খাদি যা আমার দুঃখের সময় আমার হাতে ইমানের দাওয়াত নিয়া তার জীবনের অর্জন করার সম্পদ আমাকে দান করেছে আর আমি দিনের দিতাম খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে আমি হেরা পাহাড়ের গুহায় গিয়ে একদিন দুদিন না সপসা কে সপসা অনেক উঁচু পাহাড় যেখানে কোন সিঁড়ি নাই দোকান নাই এখন তো সিঁড়ি দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়ে উঠার জন্য আবার কেবল সিস্টেম উঠার সিস্টেম করতেছে ওই সময় তো পাথরওয়ালা জমি চতুর্দিকে দুশ্মান খাদিজা মহিলা হইয়া নাস্তানিয়া ওই পাথরওয়ালা জমিন পাড়ায়া ওই পাহাড়ে উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তানিয়া হাজির হয়ে যাইত আমি কালে মার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলত খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো

মক্কা থেকে পায় হেঁটে কষ্ট করে করে তাই ফের ময়দানে গেছি কালে মার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ওই কাফেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছে আমার পেছনে মারার জন্য তাই ফের ময়দানের কাফেরদের বাচ্চা গুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করল বৃষ্টি যেমন পরে ওই পাথর গুলো আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো পড়তেছে পাথর পরি আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত পরে আমার পায়ের লুটা পর্যন্ত আটকাইয়া গেল আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছে আমার শরীর একটা মশা পরে না মাসিও পরে না ও আয়েশা তুমি জানো আমার খাম থেকে আমার আল্লাহ মেশকের ঘেরান দিয়েছেন ওই বেইমান গুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপুর আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জিবরাইল আমিন হাজির জীবনাইলে শিবান আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার আপনি যদি অর্ডার দেন তাই ফের জমিনের সব পান মেরে ফেলব রহমতের কবির শরীরে আঘাত বরদাস্ত করা যায় না কেবল rai ei taifer manuske era ama cine na e jane <tune> <tune> আঘাত করতে পারতো না ওদের মরবার আল্লাহ করনা করি আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না কিয়ামতের ময়দানের কঠিন حال যেই দিন মানুষগুলো উলঙ্গ কঠিন

সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে গুনাহগারগুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পরা শুরু হয়ে যাবে ও আবার বেনামাজি বাবা ও মে বন্দওয়ালা দুনিয়াতে বাহাদুরি করবা চোখের সামনে কত লাশ আর লাশ ওই কত বাড়িওয়ালার আজকে কবরে পড়ে আছে খবর নাই কই ক্ষমতার দাপটওয়ালারা করে ক্ষমতার দাপট দিয়েও তো জমিনে টিকতে পারলো না দুনিয়ায় দাপড় ঠেকাইয়াও টিকতে যদি না পারে হাসনের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন কেমনে বাহাদুরি করবারে মুমি এখনো সময় আছে তো করে না আমার আল্লাহর কাছে মাথা নত করে বাবা তোমার আমার মতো যুব স্কুল কলেজে পরে জেনারেল লাইনে পরে ছাত্রী করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে রে বার্মি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ নামাজ করে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ সারে না দাড়ি কাটে না দিনরাত্র কষ্ট করে আর মা বাবার খেদমত করে বলো বাবা তুমি কেন পারো না দাড়ি কাটলে দুনিয়ার কোনো লাভ নাই নামাজ ছেড়ে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই

রাসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তো বা আর আল্লাহকে বলো হে মালি হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা ব্যাপের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুণাগারের যে আজাব হাসরের ময়দানে গুণাগারের আর জাহান নামের আগুনে জ্বলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহ কোরআন মিথ্যা মনে করি ওনারে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ আদায় করো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়া গবির আদর্শ মতে চলো নামাজ সারি ওরে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোটা চোখের পানি ছেড়ে আমার মালিকের দাদ দাও অন্তর দিয়া তাকওয়ার বল হে mali দুনিয়াতে তো ক আশা করলাম না দুনিয়ার পেছনে কুদিয়া তারি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারব না বেপরদায় চলব না মা-বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীন তরিকা মেনে চলব

الحمد لله رب العالمين